ও বলে আমার বন্ধুরা কলেজে যায়, আমি যেতে পারি না, আমার ভবিষ্যৎটা আমি কি করব? যে ওদের জন্য এটা করবে এটা করবে, কখন করবে, কিভাবে চলবো, এর এর নিশ্চয়তা এরা সরকারে দিতে হবে। এখন ডাক্তার বলছে যে আম মানে ওদের ডাক্তারের যতটুকু করার ততটুকু মানে কইরা দিছে, এখন বাকিটা যদি ওদের উসিলা আল্লাহ দেয়। কিন্তু ওরা ওর যে সমস্যা এরা ক্লিয়ারভাবে বলে না যে হবে কি না। বলছে আমরা যতটুকু করার আমরা অপারেশন করে দিছি, আল্লাহ বাকিটা আল্লাহ যা দেয় তাই। এখন যেমন আমি ওর পাশে আছি, কিন্তু এ বুঝতে পারে কিন্তু ফেস বোঝে না, মানে ফেসটা আসে না আর কি, মানে এরা গুলা দেখে। এ বলতেছে আমি যদি একটু লেখাটাও যদি দেখতাম তো জীবনে কিছু করতে পারতাম, এখন যদি এরকম থাকে ওর জীবনটা তো মাত্র শুরু, এখনও কিছু না, এখন আর ভবিষ্যৎ কি আমি এটা মা হিসেবে এটা আমি মেনে নিতে পারি? আর সরকার তো ধরেন সমন্বয়রা এরা একদিনও আসে না, এমনি ছাত্ররা আসে, কিন্তু আমি আজ পর্যন্ত শুনি না যে ওদের জন্য এটা করবে এটা করবে, কখন করবে। এরা আমরা তো জানতেছি যে আমার ছেলের ভবিষ্যতে এরা কি করবে, মানে ওদের যে পরিকল্পনাটা কি আছে এটা তো আমরা ক্লিয়ারভাবে জানি না, খালি শুনি এটা করবে এটা করবে, কিন্তু এরা তো ফেজে আসে না বা ওদের সামনে আসে না যে বাবা তোমার জন্য আমরা বা কি ভাই যে এটা করব, তোমরা দেশের জন্য এটা করছো বা তোমরা আমাদের জন্য তোমাদের চোখ হারাইছো বা চোখের দৃষ্টি নাই, আগের মতো দেখবে না, যদি না দেখতে পারো তোমার ভবিষ্যতে কিছু করতে পারবে না, ঠিক আছে আমরা ভবিষ্যতে যাতে তোমার চলতে পারো আমরা এমন একটা ব্যবস্থা করবো। এমনি ওরা দূরে থেকে বলে কিন্তু কাছে এসে বলে না, ওদের কাছে এসে বলে না। ওদেরও তো দরকার যে ওদের সামনে আসুক বা ওরা দুই কথা বলুক, এদের অধিকার আছে না। আমি তো মা, আমার তো কষ্ট লাগে, আমার ছেলে আজকে কতদিন যাবত এন ওর মনে করেন ওর লগের বন্ধুরা কলেজে যায়, ও যেতে পারে না, ওর একটা কষ্ট আছে না। ও বলে আমার বন্ধুরা কলেজে যায়, আমি যেতে পারি না, আমার ভবিষ্যৎটা আমি কি করব? আমি যদি লেখাপড়া করতে না পারি আমি তো ভবিষ্যতে কিছুই করতে পারবো না। এর মনে করেন এর যে আশা, আমাদেরও আশা, ও লেখাপড়া করে মনে করেন এ লেখাপড়া করে ও ব্যারিস্টার হবে, আমাদেরও স্বপ্ন। এখন যদি এ লেখাপড়া করতে না পারে এত স্বপ্নটা পূরণ করতে পারবে না। আর আমার এই এই ছেলে হয়েছে বড়, এর নিয়ে তো আমাদের সব আশা ভরসা, কারণ এ যেহেতু বড় ছেলে ওরও স্বপ্ন, এখন যদি ওই লেখাপড়া করতে না পারে তো বলেন ওর জীবনে কি করবে, জনের ভবিষ্যৎ কিভাবে চলবো, এর এর নিশ্চয়তা এরা সরকারে দিতে হবে।
আমার নাম ইবাত হোসেন, আমি নরসিংদী জেলা থাকি। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তাম নরসিংদী ইউনাইটেড কলেজের। উনিশ জুলাই বিকাল সাড়ে চার চারটা থেকে বা সাড়ে চারটা আমি আমার বন্ধুদের সাথে নরসিংদী বেলানগর কোটা আন্দোলনে যাই। তখন আন্দোলনের মধ্যে পুলিশ আক্রমণ করে, এর মধ্যে পুলিশের ছোড়াগুলিতে আমি আহত হই। তখন আমার সারা শরীরে এবং দুই চোখে গুলি লাগছে। চোখে গুলি লাগার পর আমি কিছুই দেখি না। তারপর ওখান থেকে আমাকে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওখানে কোনো চিকিৎসা দেওয়া হয় না, ঢাকা মেডিকেল রেফার করা হয়। তারপর উনিশ তারিখ ওই দিনই রাতে আমি আমাকে ঢাকা মেডিকেল নিয়ে ঢাকা মেডিকেল নিয়ে যাওয়া হয়। তখন ওখানে চিকিৎসা বেশি সুবিধা না বলে আমাকে জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে আনা হয়। তখন তখন হাসপাতালে আনার পর আমার চোখ দেখছে, দেখা চোখে ব্যান্ডেজ করছে, ভর্তি দিছে। তারপর দিন শুধু সামরিক অপারেশন করে রিলিজ দেওয়া হয়েছে। তারপর আমাকে এক সপ্তাহ এক সপ্তাহ পর পর বা দুই সপ্তাহ পর পর আসতে বলছে। তারপর আসছি। এভাবে এক মাস, এক থেকে দেড় মাস চলে গেছে। তারপর সাতাশ তারিখ ভর্তি হয়েছি। আমার দুই চোখ অপারেশন করা হয়েছে আর এখনও চিকিৎসাধীন আছি। আগে তো আমি কিছুই দেখতাম না, কিন্তু এখন অপারেশন করার পর অবয়বটা দেখা যায়, ফেস বোঝা যায় না, একবারে ঝাপসা। তারপরও ডাক্তার কোনো মানে নিশ্চয়তা দেয় না যে চোখ ঠিক হবে না কি হবে না। অপারেশন ওরা করে দিছে, এখন বাকিটা আল্লাহ ভরসা। চায়না টিম আসছে ডাক্তার, তারপর আমার চোখ দেখছে। চোখ দেখার পর যে তারপরও যে ওরা বোর্ড মিটিং করছে, মানে কি হয়েছে, ওরা ট্রিটমেন্ট দিবে কি না সে ব্যাপারে কিছুই বলে নাই, এবং চোখ কি ঠিক হবে তাও কিছু বলে নাই।